হাজার টাকা উঠছে, আর তুই মোক পাঁচশো টাকা দিলু, আর পাঁচশো টাকা তুই মোক মারি দিলু।
হুম
আর কস বলে মোক তিরিশ টাকা দে গোলাম। তো মোর আধার কার্ডের নাম ভুল হয়েছে,
হুম নাম ভুল হয়েছে, রন দেখো নামটা তো ভুল হয়েছে, রন ঠিক করে দিয়ে আসো।
মোর নাম হচ্ছে জুড়ি রায়, ওর আছে আধার কার্ডত মুড়ি রায়। এত ভুল কেনে হয়? তোমরা কিসের বালের ব্যবসা বের করছেন? তোমার আধার কার্ড ঠিক করে দাও।
আপনি এলে তো ভুল হবার পায়, ওই ভিড় ভাড়ের তেমন এমনি বানালে দোকানদারি তো আর করতে নিয়ে জানের পায়, কেউ টাকাও পায়, ওই জন্য তাড়াতাড়ি বানিয়ে দেয়, ভুলে হোক বা শুদ্ধ হোক। রন তোমার চিন্তা না করেন, মেয়ে এলা ঠিক করে দিয়ে আসো। ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করছিস?
কতদিনে করছ? সকালে আগত করছ?
তাহলে তো টাকা পয়সা সব তোলা যাইবে রে। র এই মালটা খসা খাইবে, খসা খাইবে। টাকা তুলবেন নাকি?
হ্যাঁ, চেক করতে আগত কতগুলো আছে টাকা।
রন চেক করি এখন। টাকা তো আছে, আড়াই হাজার টাকা আছে তোমার অ্যাকাউন্টে। কি তুলবেন? কয় টাকা তুলবেন কোন তো?
তোলা খাবে পাঁচশো রাখিয়ে দুই হাজার খানি তুলিম।
আচ্ছা ঠিক আছে, তোমার মুই দুই হাজারে তুলে দিবে লাগছ। এই দুই হাজার তুলি চাই, চারশো টাকা মারি দিয়ে একশো টাকা অ্যাকাউন্টত থুম। রন পয়সাটা বেরিয়ে লাগছে, রন রন ধরতে ধরো। তা নেট না পায় না বর্তমান যে যুগ, নেট সেটাই যে বেরিয়ে গেছে তোমার পিছিয়ে মেশিন দিয়ে। দুই হাজার না, এক হাজার পাঁচশো, দেড় হাজার, দুই হাজার, এই যে তোমার দুই হাজার।
আর মোর ওটুকুনো পাঁচশো টাকা রোল বই।
হ্যাঁ তোমার পাঁচশো টাকা আছে অ্যাকাউন্টতে আছে, তোমার টেনশন না করেন, তোমার পরের মাসে আসেন, পরের মাসের টাকা ঢুকলে তোমাকে তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আসেন, এলাকা আমাকে দশ টাকা দিতে হবে, তোমার কাছে দশ টাকা আছে?
কে দেন দশ টাকা?
দশ দশ টাকা না বিশ টাকা, হাজারে হাজারে দশ টাকা করি, তোমার দুই হাজার দিছি, আমার বিশ টাকা দিতে হবে।
মোরে বই, মোরে একাউন্ট, মোরে কি, আর মুই দিন তোমাক টাকা না। মুই মুই না, মুই টাকা টাকা দিয়ে পাবার না।
না এমন তো আমার এখানে হয় না, তোমরা তোমরা যদি এলা এমন করেন না, আমার বিশ টাকা দিতে হবে, পরে ভাঙেও দেন।
এক মাস তো হল, এত পয়সাটা ঢুকছে না, ঢোকে নাই।
আর তোমরা আজকেও আসলেন,
হ্যাঁ, মোর পয়সা তোলা খায়।
রন চেকিং করি আসো। ওরে র, আজকেও কয় টাকা পা ঢুকছি, আজকেও মার দিন র।
নাই।
রন রন তোমার টাকাটা মুই এলাই তুলে দিবে লাগতাম, ভিড় টিড় নাই না আমার এখানে, ভিড় পাবেন না। রন মুই টাকাটা তোমার এলাই তুলে দেন। রন নেটটা চলো না, এবার হাজার টাকা ঢুকছে না এই মাসে রস, এবার পাঁচশো টাকা মার দিন। আবার চারশো দির সঙ্গে ফের একশো বেশি মার দিন রস। এই তো পয়সা তোমার বেরিয়ে গেছে, এলাম ওই টাকাটা দিয়ে আসং পাঁচশো টাকা বেরিয়ে তোমার এই মাসে পাঁচশো টাকা ঢুকছে। নিউজত কয়া দিছে না পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা।
আমরা কি টিভি দেখি নে, আমরা শুনি নে?
নোয়া ওই যে ওই যে কথা তোমার না শুনি, এলা আমাকে তিরিশ টাকা দাও, তিরিশ টাকা। ওই যে আগের পাই এক মাসের আগে বিশ টাকা, আজকে দশ টাকা, তিরিশ টাকা আমাকে দিয়ে তোমার পাঁচশো টাকা ধরুন।
হ্যাঁ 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 সাড়ে বারোশো করে টাকা ঢোকে, আর তোমরা কোন বলে এক হাজার টাকা, এক হাজার টাকা, তাড়াতাড়ি আমরা দেবো তোমার।
নয় এই যে পাঁচশো টাকা ঢুকছে, এলা মই এর থেকে কাটি নিন, তোমরা টাকা দিবেন না মুই এর থেকে কাটি দিন, তোমার সোজা কথা কন তো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা ঢুকছে। হ্যাঁ দেও, মুই এলা ভাঙে আনি দিই মেলায়।
আর নাও সত্য তো ভাঙা আনি দিবেন তো, ওই এক মাসের আগত তোমরা কোচেন কালকে এলা ভাঙে আনি দিন, দেনই নাই, এক মাস হয়ে যায়, প্রতি মাসে তোমার ফাজলে আমি সত্যি তো দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিই মেলায়। আচ্ছা এক মাসের সুদ দিয়ে দিম। হ্যাঁ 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 তা আজি, হ্যাঁ তা আজি এলা দিম। হ্যাঁ মুই এলা ভাঙে আনো, তোমরা করেন ফাজলামি আর আমরা দেবো পয়সা।
ঠিক আছে, বিশ্বাস করিবন দিলাম, যদি না দেন দেখেন।
এ এ সেদিনকে মুই পয়সা তুলি নিয়ে গেলুম, মুই ব্যাংকত বই আপ টু ডেট করছাম, হাজার টাকা উঠছে, আর তুই মোক পাঁচশো টাকা দিলু, আর পাঁচশো টাকা তুই মোক মারি দিলু।
হ্যাঁ হুম
আর কস বলে মোক তিরিশ টাকা দে গোলাম।
মাল তো বোধ পেয়ে গেছি রে, এই মাল আজকে শাড়ির নয় না ঝেংড়ি হোক অল্প ফোস লাগে।
কে আর কস বলে পয়সা মুই মারি না দং, মোর টাকা এত উঠছে আর তুই এত পয়সা মারি দিছিস, মোর দারু হয়ে গোলাম, তোর মোরে টাকা খাইতে খাইতে তোর মানে মুখ বাড়ি গেছে।
নয় নয় তোমার যেমন ভাবে তেমন নয়, ওই পয়সা মারি দেখ নাই, তোমরা বিশ্বাস করো।
মোর টাকা অঙ্কল মারি খাস কে? তোর মাইয়ের টাকা মারি খাবার পাস না, তুই তো মোরে টাকায় মারি খাস, দারু হয়ে গোলাম। তোর টাকা খাই ব্যাংকের মানে অফিসের টাকা খাইতে খাইতে তোর একে এই কি হয়ে গেছে না, তোর একে কি হয়ে গেছে, মোরে টাকা মারি দিস, তোর কমছে মোটা হয়ে গেছে। হ্যাঁ তুই মোরে টাকা মারি দিস, তুই মোর টাকা বুঝে বেলায় টাকা বুঝে দারু গোলাম টাকা বুঝে।
আজকে আমরা এই ভিডিও খান আমরা দুইজনে বানালাম, তো ভিডিও খান কেমন লাগছে আশা করি সবাই আমরা ভালো লাগছে। তা ভিডিও গুলো দেখেন, আমার এই ঠাকুমাটা পুরো সহযোগিতা করছে, পুরে মানে জমায় পুরে। তো বাই আজকের ভিডিওতে।